আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং দামি সিমেন্ট ব্র্যান্ড এবং সাধারণ সিমেন্টের মধ্যে তফাৎ সহ আজকের ভিডিও হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। 2025 সালের জানুয়ারি মাস, এই সময়টাতে অনেক মানুষ নতুন বাড়ির কাজ শুরু করছেন বা করবেন, তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। অনেক মানুষের কাছে ধারণা যে সিমেন্ট সম্ভবত সবগুলো একই রকম হয়, তো তাদেরকে আমি আজকে সাধারণ সিমেন্ট এবং বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং দামি যে সিমেন্টটা আছে, এই দুটো সিমেন্টের মধ্যেও কিছু বৈশিষ্ট্য এবং কাঠামোগত কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য নিয়ে তফাৎ নিয়ে একটা প্র্যাকটিক্যাল ভিডিও তৈরি করছি। অবশ্যই ভিডিওটাতে দেখার জন্য সাথে থাকুন। ধন্যবাদ।
চলুন দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। এটা হচ্ছে সিমেন্ট পরীক্ষা করার ট্রে, এক পাশে হোলসিম ওয়াটার প্রটেক্ট সিমেন্ট, আর এক পাশে অর্ডিনারি সিমেন্ট, সাধারণ সিমেন্ট। তো সর্বপ্রথমে আমরা হোলসিম ওয়াটার প্রটেক্ট সিমেন্ট ট্রেতে স্থাপন করব। সিমেন্টগুলো ভালোভাবে স্থাপন করে সমান্তরাল করে নেব, যাতে পানি দেওয়ার পর পানিগুলো ভালোভাবে বোঝা যায়। আর এই পাশে যে সিমেন্টটা দেখছেন এটা হচ্ছে অর্ডিনারি সিমেন্ট, সাধারণ সিমেন্ট, যে কোনো কোম্পানির সিমেন্ট হতে পারে এটা, কারণ ওয়াটার প্রোটেক্ট সিমেন্ট বাংলাদেশে একটা কোম্পানিরই আছে, সেটা হচ্ছে লাফার্জ হোলসিমের, সুইজারল্যান্ডের প্রোডাক্ট, সুইজারল্যান্ডের কোম্পানি। তো সর্বপ্রথম আমরা ওয়াটার প্রোটেক্টের ভিতর ড্রপ দিয়ে পানি দিব। কয়েকটা ধাপে আমরা পানি দিই। দেখুন এখানে পানি দেওয়ার পর বোঝা যাচ্ছে পানিটা সম্ভবত সিমেন্টের ভেতর প্রবেশ করছে না। আর এই পাশে এটা হচ্ছে সাধারণ সিমেন্ট, সাধারণ সিমেন্টের ভেতরে আমরা ড্রপ দিয়ে পানি দিচ্ছি, সবগুলো পানি কিন্তু সিমেন্টের ভিতরে প্রবেশ করছে। মূল বিষয়টা পানি প্রবেশ করানো সেটা নয়। এখন আমরা 30 সেকেন্ড অপেক্ষা করার পরে একটু আরও ভালোভাবে সেটা নেড়ে চেড়ে দেখার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন হোলসিম ওয়াটার প্রোটেক্ট সিমেন্টের ভেতরে আমরা যে পানিগুলো দিয়েছিলাম সেই পানিগুলো কিন্তু সিমেন্টের ভেতরে প্রবেশ করেনি। এবং এই পাশে আমরা সাধারণ সিমেন্ট যেটা আছে, সাধারণ সিমেন্টের ভেতরে একটু নাড়াচাড়া করে দেখি কি দেখা যায়। এটা হচ্ছে সাধারণ সিমেন্ট। সাধারণ সিমেন্টের ভেতরে দেখেন পানি কিন্তু একদম ভালোভাবে প্রবেশ করেছে। আসলে সিমেন্টের ধর্ম তো এটাই যে একটা সিমেন্টের ভেতরে পানি দিলে সেটা ভালোভাবে প্রবেশ করবে। আসলে সিমেন্ট তো এমনটাই হওয়া উচিত, কিন্তু বিশেষত্ব হচ্ছে এই জায়গাতেই যে হোলসিম ওয়াটার প্রোটেক্ট সিমেন্টটা অন্য সিমেন্ট থেকে কী কারণে ডিফারেন্ট, অন্য সিমেন্ট থেকে আলাদা কেন, সেটাই আমি বোঝানোর চেষ্টা করছি। এখন আমরা এই পুরো ট্রেটা পুরোটাই পানির ভিতরে ডুবিয়ে দেব, যাতে আমরা আরও ভালোভাবে বুঝতে পারি যে দুইটা সিমেন্টের মধ্যে কতটুকু তফাৎ আছে। এখন আমরা সিমেন্টের ট্রেটা পানির ভিতরে পুরোপুরিভাবে নিমজ্জিত করে কিছুক্ষণ অপেক্ষা করব। আসলে হোলসিম ওয়াটার প্রটেক্ট সিমেন্ট এবং সাধারণ সিমেন্টের মধ্যেই যে তফাৎটা আছে, যে একটার মধ্যে সহজে পানি প্রবেশ করছে আর একটার ভিতরে পানি প্রবেশ করছে না, এর কারণ হচ্ছে হোলসিম ওয়াটার প্রটেক্ট সিমেন্টে ওয়াটার রিপিলিয়েন্ট উপাদান ব্যবহার করা হয়েছে, যার ফলে কংক্রিটে কখনো ড্যাম আসবে না, আপনার দেয়াল বিল্ডিং সবসময় ড্যাম থেকে সুরক্ষিত থাকবে। বিশেষ করে ফাউন্ডেশনগুলো অনেক সময় পানির সংস্পর্শে থাকে, স্যাঁতস্যাঁতে জায়গায় থাকে, এই জায়গাগুলো ওয়াটার প্রোটেক্ট সিমেন্ট দিয়ে কাজ করা অত্যন্ত কার্যকরী। এটা আমরা পানির ভিতর থেকে উঠিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ওয়াটার প্রোটেক্ট সিমেন্টে কিন্তু পানি প্রবেশ করেনি, এখনও কিন্তু শুকনো দেখতে পাচ্ছেন। এদিকে সাধারণ সিমেন্টের ভিতরে পানি পুরোপুরিভাবে প্রবেশ করেছে। এখানে যেটা বোঝাতে চাচ্ছি যে সাধারণ সিমেন্ট দিয়ে আপনি যদি নির্মাণ কাজ করেন, আপনার বিল্ডিং ফাউন্ডেশন বা অন্যান্য কাজ ড্যামে আক্রান্ত হতে পারে, কিন্তু ওয়াটার প্রোটেক্ট সিমেন্টে যদি আপনি করেন সেই সম্ভাবনা।
তো এতক্ষণ আমি আপনাদেরকে সাধারণ সিমেন্ট এবং বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং দামি cement brand Holcim water protect, এই দুটো সিমেন্টের মধ্যে তফাৎ দেখানোর চেষ্টা করেছি। হোলসিম ওয়াটার প্রোটেক্ট সিমেন্ট ব্যবহারের মেইন যে তিনটা ফিচার আছে, বেনিফিট আছে, উপকারিতা আছে, সেটা হচ্ছে আপনাকে ড্যাম থেকে আপনার কংক্রিট এবং প্লাস্টারকে সুরক্ষিত রাখবে, আপনার বিল্ডিংয়ে কখনো মরিচা ধরবে না, রডে কখনো মরিচা আসবে না এবং আপনার বিল্ডিং কখনো লবণাক্ততা দিয়ে আক্রান্ত হবে না, লবণের দ্বারা আপনার বিল্ডিংটা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। তো এই ফিচারগুলো হোলসিম ওয়াটার প্রোটেক্ট সিমেন্টে সংযুক্ত করা আছে। এখন মানুষ সারা জীবনে সঞ্চয় উপার্জন দিয়ে বাসা একবারই করে। আপনারা অবশ্যই বিল্ডিং ম্যাটেরিয়ালস যে উপাদানগুলো আছে, রড, সিমেন্ট, ইট, বালি, পাথর, এগুলো অবশ্যই ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে আপনি আপনার স্থাপনা তৈরি করবেন এবং অবশ্যই একজন দক্ষ হেডমিস্ত্রি আপনার কাজে নিযুক্ত করবেন। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।